যেমন বত্রিশ নম্বরকে আওয়ামী লীগ সব গণতন্ত্রের আতুর ঘর এবং আমাদের স্বাধীনতার বঙ্গবন্ধুর জন্মস্থান এবং বঙ্গবন্ধু বেড়ে উঠেছে আহ ওই গোপালগঞ্জে এটাকে আমরা সবাই মানে অত্যন্ত গভীরভাবে শ্রদ্ধা করি সেই জায়গাটি যে জায়গায় গোপালগঞ্জে বঙ্গবন্ধুর মাজারটি রয়েছে বঙ্গবন্ধু যারা শুয়ে আছেন ঘুমিয়ে আছেন তো এই জায়গায় যে আঘাত করবে আর বলবে মোদি পাতনি যা এটা তো এটা তো সহ্য করতে পারে পারেনি এখন তাতে একত গোপালগঞ্জ আমাদের আওয়ামী লীগের একটা আহ যারা বত্রিশ নম্বর ভেঙে ফেলছিল এখন আমাদের সেই মানে এই আস্তানাও যে হাত দিবে এটা আমাদের ধারণার বাইরে ছুপকা যে সর্বস্তরের মানুষ বেরিয়ে আসছে যারা ওখানে ছিল বের হয়ে আসছে জীবনের ঝুঁকি নিয়েছে আপনারা দেখেছেন কয়েকজন মানে আমাদের হিসাবে প্রায় নয় জনের মতন আত্মগতি মানে দিয়েছেন গুলি খেয়েছেন এবং এর মধ্যে কিন্তু সাংবাদিক আছেন বিবিসির এক সাংবাদিক মানে আহত হয়েছেন আহত সংখ্যা কিন্তু অনেক অনেক এরা নির্বিচারে গুলি করছে প্রথম পুলিশ তারপর আর্মি দেখলাম নির্বিচারে গুলি করছেন আবার যে ডেড বডিটা পড়ে আছে তার উপরে আবার লাথি দিয়ে তাকে মৃত্যু নিশ্চিত করার জন্য দেখেছে সবই আপনি আমার আমার কথাটা হলো যে এই কতখানি সাহস হয়েছে মানে জাতির পিতার মাজার শরীফে যে সেইখানে যে আস্ফলন দেখানো এটা মানুষের আমাদের মানে সাধারণ মানুষের কাছে এটা সহ্যকর হয়নি সেই জন্য বেড়ে আসছি গোপালগঞ্জে যারা গিয়েছিল তারা কোন সরকারের মন্ত্রী না কোন এমন একটা রাজনৈতিক দল যেটা এখন নিবন্ধন হয় নাই এবং তারা কথা না তাদেরকে যেটা দেওয়া হয়েছে এটা কিভাবে সম্ভব হলো সেটাই তো আমার জাতির কাছে প্রশ্ন যে আহ যে কিভাবে সে প্রোটোকল দিল এবং তাকে কিভাবে প্রোটোকল দিয়ে রেস্কিউ করে নিয়ে আসলো সেগুলি তো আমার আমাদের আমার প্রশ্ন সেটা আমাদের তো একটা প্রোটোকলের নিয়ম আছে যে মন্ত্রী হলেই পায় না কোথায় কোথায় যাচ্ছেন সেখানে কিভাবে যাবেন সেগুলি একটা প্ল্যান দিলে তারপরে প্রোটোকল বাহিনী সেখানে যায় এইখানে তারা মানে ইসেকে ধ্বংস করতে যাবে আর তার সে প্রোটোকলের মাধ্যমে গিয়েছে এইটা এখানেই রাষ্ট্রযন্ত্র যখন তাদেরকে ফেভার করতে তাদের মানে অনুকূলে ব্যবহৃত হচ্ছে তখন তার কিছু বলা থাকে আমরা শুনলাম যে পুলিশ হেডকোয়ার্টারে বসে ওই এই নতুন দল তৈরি করার যে লোকগুলো সেইগুলো ওখানে বসে এবং ডিফেন্স হোম অ্যাডভাইজার এবং আরো কয়েকজন এখন অ্যাডভাইজার বা পদমর্যাদার লোক ওখানে বসে বসে নিয়ন্ত্রণ করেছে হুকুম দিয়েছে এবং গুলি করার নির্দেশনা দিয়েছে সেইভাবেই কিন্তু পরিচালিত হয়েছে লোকপালগঞ্জের অপারেশন এবং ছবিটা সবাই সবাই দেখলো তারাই শেয়ার করেছে ছবিটা তারা ওইখানে বসে বসে স্ক্রিনে সব অ্যাঙ্গেলের ছবি আসছে সেখানে ভিডিও গুলো আসছে সেখানে মনিটর করছে এবং সেখান থেকে নির্দেশ দিচ্ছে তারা হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই আমি সেখানেই বলছি যে একটা সাধারণ রাজনীতিবিদ এখন রাজনীতির প্ল্যাটফর্মে তারা এখনো আসেনি অফিসিয়ালি মানে তাদেরকে যদি প্রোটেকশন দিয়ে থাকে তাহলে তো আমার প্রশ্ন সেই জায়গায় এবং গোপালগঞ্জ থেকে বেরিয়ে গিয়ে তারা প্রেস কনফারেন্সে বলেছে যে তাদেরকে যে দেয়া হয়েছিল নিরাপত্তা গ্যারান্টি দেয়া হয়েছিল গোয়েন্দারা বলেছিল এই পথে যাবে ওই পথে যাবে না সমস্ত জানার পরে তারা সেইভাবে গিয়েছে তারপর হ্যাঁ সেটা তো দেখছেনই আপনি তো সবই জানেন এবং মানে এখন এরা তো রাষ্ট্রীয় ক্ষমতা মানে পুরোপুরি অন্যায় ভাবে ব্যবহার করে আহ মানে তারা তার কাবারে তারা চলছে এখন উল্টো বলছে কোনো ভেতরে কোনো সমস্যা ছিল কিনা গোয়েন্দা ব্যর্থতা ছিল কিনা মানে ওইখানে আরো কিছু লোকজন আরো কিছু লোকজন চাকরি যাবে বা ট্রান্সফার হবে সেখান থেকে যাক রি তো দিবে यार রাতের সম্মেলন দিয়েছিল মানে কারাই ঘটেছে পুলিশ সঙ্গে ছিল আমি জানি না আমি ওই সোশ্যাল মিডিয়ান মাধ্যমে দেখলাম মানে গুলি শব্দ শোনা যাচ্ছে এবং ওখানে শতগুলি শব্দ শোনা যাচ্ছে কি হয়েছে রাতে এটা এখনো আমি সঠিক রাতে আমাদের লোকজন থেকে জানিয়েছে যারা আমাদের লোকজন জানিয়েছে রাতের বেলা গ্রামে গ্রামে অভিযান চালিয়েছে সেনাবাহিনী এবং নিরীহ লোকজন এমনি তো নাই পুরুষ লোকজন নাই নিরীহ বাকি যে যেখানে ছিল তাদেরকে তারা সংগ্রহ করে ধরে এনেছে হ্যাঁ সাইট শুনলাম একজন বলতেছে তার বাবার মসজিদে আজান দেয় সে বের হয়েছে দেখার জন্য তাকেও দিয়েছে এই আরেকটি ব্যাপারে আপনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন দীর্ঘদিন দিয়ে সাজুয়া জানা সেনাবাহিনী সাজুয়া জানের ভেতরে করে রাজনীতিবিদদের এখানে ভেতরে ঢুকানো ঢুকিয়ে তাদেরকে বের করে নিয়ে যাও এটা কোন উদাহরণ আছে বাংলাদেশে এটা নতুন উদাহরণ হলো আমরা তো কোনোদিন দেখি নেই আমরা কোন রাজনীতিবিদদের এই ধরনের পরিস্থিতি আমি দেখি জনতার হাতে এইরকম ভাবে ঘেরাও হওয়া এবং বাঞ্ছিত হওয়ার ঘটনা আমি দেখি এটাই প্রথম দেখলাম এবং তারা কিভাবে উদ্ধার করে নিয়ে আসলো সেটাও প্রথম দেখলাম এতখানি মানে উত্তেজিত হয়ে গিয়েছিল জনতা যে তাদেরকে ওই যে এপিসি ভেহিকল যেটাকে বলে যে ডার্নট ভেহিকল মানে আর্মির লোকেরা যেখানে কোন জায়গায় যুদ্ধে যাওয়ার জন্য এটা ব্যবহার করে থাকে তো সেই সেই ভেহিকেলে করে তারা পালিয়ে আসছে এটা এটা সবাই দেখেছে সারা বাংলাদেশের লোক দেখেছে আর ঘটনা সবার অবাক করেছে এবার যাওয়ার গোপালগঞ্জে যাওয়ার আগে আর্মির পেজ থেকে পেজ থেকে কিছু ভিডিও ডাউনলোড করা হয়েছে তুমি কি আমি কে রাজাকার রাজাকার এই বিষয়গুলো কিভাবে দেখেছো এটা এটা নাকি আমি যা খবর পেয়েছি এটা মানে আমাদের প্রধান উপদেষ্টার অফিস থেকে একটা যে বানিয়ে নয় সবাইকে নৌবাহিনী বিমান বাহিনী হ্যাঁ সবাই সবাই সবাইকে দিয়েছিল এটা প্রচার করতে এবং তারা এর মাধ্যমে এটা প্রচার করেছে আমরা দেখেছি আমিও তো টা দেখে আমি আশ্চর্য হয়েছিলাম

এইবার আমি গিয়েছিলাম কয়েকজন সাংবাদিক কয়েকজন মানে রাজনীতিবিদদের সঙ্গে করতে এবং আমি সবাই আমি দেখেছি বাংলাদেশের জন্য তারাও কিছু করতে চায় তারাও মানে এই যে ঘটনাগুলি ঘটতেছে এইগুলি তারা আহ অনেকেই হয়তো পূর্ণাঙ্গ হয়ে জানতেন না আমি আমার আমি ঘটনা কোথায় কি হচ্ছে সবই তাদেরকে জানিয়েছি তারা মানে তারা সবাই বাংলাদেশের জন্য আগের মানে বাংলাদেশ ফিরে মানে তারা বিশ্বাস করেন এবং তারা সেই অনুযায়ী মানে করছেন এটাই আমি তাদের কথাবার্তার মাধ্যমে যেটা শুনলাম এই আয়োজনটা কারা করেছিল না আমি নিজে থেকে গিয়েছি এটা ভারতীয় কোন কোন সাংবাদিকরা আমাকে আমি তো দশ বারো জনের সঙ্গে কথা বলেছি শুধু সাংবাদিক না আমি বিভিন্ন রাজনীতিবিদদের সঙ্গে কথা বলেছি মানে যারা নাকি মানে কি বলে জনগণের সঙ্গে সব সবসময় থাকে তাদের সঙ্গে দাঁড় করেছি আমা আমার উদ্দেশ্যটা ছিল যে কি অত্যাচার কি নিপীড়নটা হচ্ছে বাংলাদেশে মানে গণতন্ত্রের নামে গণতন্ত্রকে ধ্বংস করা

আপনি ভাইয়া আপনি স্যার বিভিন্ন সময় আমাদেরকে বলতেন যে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে সে এখন নিজের প্রচুর গড়ে তুলবে এটা গোপালগঞ্জের পরিস্থিতি সেটা আপনি বলা যায় সেটা গোপালগঞ্জে দুটোই সংমিশ্রণ হয়েছে গোপালগঞ্জ তো আওয়ামী লীগ মনে করে যেমন বত্রিশ নম্বর কে আওয়ামী লীগ সব গণতন্ত্রের আতুর ঘর এবং আমাদের ওটা কি বলে স্বাধীনতার আতুর ঘর আমরা চিন্তা করতাম গোপালগঞ্জেরও আমরা বঙ্গবন্ধুর জন্মস্থান এবং বঙ্গবন্ধু বেড়ে উঠেছে আহ ওই গোপালগঞ্জে এটাকে আমরা সবাই মানে অত্যন্ত গভীরভাবে শ্রদ্ধা করি সেই জায়গাটি যে জায়গায় গোপালগঞ্জের আহ বঙ্গবন্ধুর মাজারটি রয়েছে বঙ্গবন্ধু যারা শুয়ে আসেন ঘুমিয়ে আসেন এই জায়গায় যে আঘাত করবে আর বলবে মজিম পাতনি বাচ্চা এটা তো এটা তো সহ্য করতে পারে নাই এখন তাতে একত গোপালগঞ্জ আমাদের আওয়ামী লীগের একটা যারা বত্রিশ নম্বর ভেঙে ফেলছিল এখন আমাদের সেই মানে এই আস্থানাও যে হাত দিবে এটা আমাদের ধারণার বাইরে কাজেই সর্বস্তরের মানুষ বের হয়ে আসছে এখানে যারা ওখানে ছিল বের পেয়ে আসছে জীবনে ঝুঁকি নিয়েছে আপনারা দেখেছেন কয়েকজন মানে আমাদের হিসাবে প্রায় নয় জনের মত নাট্যগতি মানে দিয়েছেন গুলি খেয়েছেন এবং এর মধ্যে কিন্তু সাংবাদিক আছেন বিবিসির সাংবাদিক মানে আহত হয়েছে আহত সংখ্যা কিন্তু অনেক অনেক এরা নির্বিচারে গুলি করছে প্রথম পুলিশ তারপরে আর্মি দেখলাম নির্বিচারে গুলি করছেন আবার যে ডেড বডিটা পড়ে আছে তার উপরে আবার লাথি দিয়ে তাকে মৃত্যু নিশ্চিত করার জন্য দেখেছে এগুলো সবই কথাটা হলো যে এই সাহস হয়েছে মানে জাতির পিতার যে সেইখানে যে আস্ফলন দেখানো এটা মানুষের আমাদের মানে সাধারণ মানুষের কাছে এটা সহ্যকর হয়নি সেই জন্য বেড়ে আসছি গোপালগঞ্জে যারা গিয়েছিল তারা কোন সরকারের মন্ত্রী উপদেষ্টা কেউ না কোন এমন একটা রাজনৈতিক দল যেটা এখন নিবন্ধন হয় নাই এবং যারা গিয়েছিলেন তারা প্রোটোকল পাওয়ার কথা না তাদেরকে যেটা হয়েছে এটা কিভাবে সম্ভব হলো সেটাই তো আমার জাতির কাছে আহ যে এখানে কিভাবে সে প্রোটোকল দিলো এবং তাকে কিভাবে প্রোটোকল দিয়ে রেস্কিউ করে নিয়ে আসলো সেই সেগুলি তো আমার আমাদের আমার প্রশ্ন সেটা আমাদের তো একটা প্রোটোকলের নিয়ম আছে যে মন্ত্রী হলেই পায় না কোথায় যাচ্ছেন সেখানে কিভাবে যাবেন সেগুলি প্রোটোকল বাহিনী সেখানে যায় এইখানে তারা মানে ইসেকে ধ্বংস করতে যাবে আর তার সে প্রোটোকলের মাধ্যমে গিয়েছে এখানেই রাষ্ট্রযন্ত্র যখন তাদেরকে ফেভার কর তাদের মানে অনুকূলে ব্যবহৃত হচ্ছে তখন তো আর কিছু বলার থাকে না আমরা শুনলাম যে পুলিশ হেডকোয়ার্টারে বসে ওই নতুন দল তৈরি করার বসে এবং আরো কয়েকজন এখন অ্যাডভাইজার পদমর্জাদার লোক ওখানে বসে বসে নিয়ন্ত্রণ করেছে হুকুম দিয়েছে এবং গুলি করার নির্দেশনা দিয়েছে সেইভাবেই কিন্তু পরিচালিত হয়েছে লোকজন অপারেশন এবং ছবিটা সবাই সবাই দেখলো তারাই শেয়ার করেছে ছবিটা তারা ওইখানে বসে বসে স্ক্রিনে সব অ্যাঙ্গেলের ছবি আসছে সেখানে ভিডিও গুলো আসছে সেখানে মনিটর করছে এবং সেখান থেকে নির্দেশ দিচ্ছে তারা হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই আমি সেখানে বলছি যে একটা সাধারণ রাজনীতি এখন রা রাজ